এই খেতে জঙ্গল মঙ্গল পুরে শরীরে আগুন তার নিবে না রে, কি করা যায়? শীত মিত চলে গেল, গরম চলে আইলো, কে তো ঠাপানের ই পাইতেছি না। শরীরে যা হিটাইছে, কে ঠাপ না দিলি ওদেরই লাগে নাই।
ইস, আবার ইংরেজি মারা।
শরীরে তেল জমে যাবে লাগছে রে, কে ঠাপ দিয়াই লাগবো রে। দে সামনে যাই, কে যদি পাই ঠাপ এটা দি দিমু।
কিরে দোস্ত, তোর দি মেলা দিন পর দেখলাম।
তুমি আমার ছেলের দোস্ত। শীত আসলো দোস্ত আসলো না, শীত নাই দোস্ত নাই, বুঝো নাই? এনে আছে ঠাপ ঠাপ ঠাপ, বুঝো?
হালায় তো সিজনে পাগল হয় রে। হালা সিজন সিজন পাগল তো হালায়, সিজন পাল্টাইছে আর পাগল হয়ে গেছে।
এ বকা, তুই মনে মনে কি দিন কইলি? হ্যাঁ,
রেডি।
না, মনে মনে কি কমু, মনে মনে কিছু কই নাই তো। আরে তোরে মনে মনে কি কম, কি পাগল কমু, তুই তো পাগল সোদাই।
হ্যাঁ, শালায় আমার পাগল সুদা কইলো, ও তো ঠাপ দেয়া লাগবো, ঠাপ না দিলেই হবো না।
না, রেডি।
ঠাপ দিবার চাইছিলাম না, ঠাপ দেয়াই লাগবো এখন।
শালার জন্য তো আমার আবারও বডিটা দাঁত দেয়া লাগবো, তাহলে তবু না শালার ঠাপে তো তাহলে খাওয়া যাবো না। আবারও একবার 56 বানাইছিলাম, আবারও 56 বানার লাগবো।